নমস্কার বন্ধুরা, ssc দু হাজার ষোলো মামলার আজকে যে হিয়ারিং হওয়ার কথা ছিল সেই হিয়ারিং কিন্তু আজকেও হলো না এবং এই মামলাটি কুড়ি দিন পিছিয়ে গেল। এই মামলাটি আগামী অক্টোবর মাসের পনেরো তারিখে হিয়ারিংয়ের জন্য লিস্টেড হয়েছে। এক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের যে প্রধান বিচারপতি রয়েছেন সুপ্রিম কোর্টের, তিনি কিন্তু নভেম্বর মাসে রিটায়ার করবেন এবং সেক্ষেত্রেও কিন্তু আগামী যে হিয়ারিংয়ের ডেট পড়েছে তারপরে কিন্তু ওই কুড়ি পঁচিশ দিন মতোই বাকি থাকবে তার রিটায়ারমেন্টের। তো আগামী যে অক্টোবর হিয়ারিং ডেটটি পড়েছে সেই দিনও যদি তিনি এটি হিয়ারিং না করেন তাহলে আশা করা যায় তার রিটায়ারমেন্টের আগে সম্ভবত আর কোনো হিয়ারিং হবে না। এবার সেই দিন হিয়ারিং হবে কি না সেটা কিন্তু এই মুহূর্তে আগাম বলে দেওয়া সম্ভব নয়, কারণ সম্ভাবনা যেটা বোঝা যাচ্ছে যে এখনও অবধি যেহেতু তিনি হিয়ারিং করেননি, অনেকগুলো ডেট পার হয়ে গিয়েছে, তো আগামী অক্টোবরেও হিয়ারিং হবে কি না সেটা একটু সংশয় রয়েছে। তার কারণ বিচারপতি কিন্তু একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি তার রিটায়ারমেন্টের আগে কোনো রকম বিতর্কিত রায় দিতে চান না। তো যেটা উনি বলেছিলেন যে যদি এই হাইকোর্টের রায়ে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে সেগুলো সবগুলোকে বাতিল না করে কিছু চাকরিকে যদি বাতিল করে বাকিগুলোকে রেখে দেওয়া যায় সেটা করলেই বেশি ভালো হয়। কিন্তু এই রায়টি যদি হয় সেক্ষেত্রে এটা কিন্তু কিছুটা বিতর্কিত হয়েই থাকবে, কারণ হাইকোর্ট যেখানে সমস্ত চাকরি বাতিল করে দিল সেখানে সুপ্রিম কোর্ট কিসের ভিত্তিতে কিছু জনার চাকরি রাখবে আর কিছু জনার চাকরি বাতিল করবে সেটা একটা প্রশ্ন থেকে যাবে। তার কারণ হচ্ছে যে যেটা স্ক্যান্ড ওএমআর কপি সেটা নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে, কারণ যারা চাকরি করছেন তারা বলছেন যে স্ক্যান্ড ওএমআর কপিটা খুব সম্ভবত এডিটেড, সেখানে সব কিছু এডিট করা হয়েছে, এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থী বা যারা সিবিআইয়ের পক্ষ থেকে বলা হচ্ছে যে না সেটা এডিট করা হয়নি। এবার আদৌ সেটা এডিট করা হয়েছে কি না এবং সেটা পঁয়ষট্টি বি যে আইনের ধারা আছে সেই ধারা অনুযায়ী কিভাবে সেই স্ক্যান্ড ওএমআর কপিগুলোকে সংরক্ষণ করা হয়েছে, কিভাবে সংগ্রহ করা হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা কনফিউশন, একটা তর্ক রয়েছে, বিতর্ক রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো এক্ষেত্রে একটা বিষয় কিন্তু খুব পরিষ্কার যে এই বিচারপতি চাইছেন না রিটায়ারমেন্টের আগে কোনো রকম বিতর্কিত বিষয়ে রায় দিতে, এবং যেহেতু এই মামলাটি একটি বিতর্কিত বিষয় তাই এখানে রায় দেওয়াটা কিন্তু তার পক্ষে একটু ডিফিকাল্ট। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে তিনি যদি এই বিষয়ে রায় দিতে না চান, তিনি, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে তিনি অন্য কারোর বেঞ্চে মামলাটিকে দিয়ে দিতে পারেন যাতে করে তারা এটার রায়টা দিক, কিন্তু তিনি শুনছেনও না মামলাটি, অথচ মামলাটি দিনের পর দিন এভাবে ঘুরিয়ে যাচ্ছেন। এটা কি একজন বিচারপতি সুলভ আচরণ হচ্ছে? এটা কিন্তু সত্যি যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের কাছে কিন্তু একটা যন্ত্রণার কারণ হয়ে উঠেছেন এই বিচারপতি। এবং শুধু যন্ত্রণা বললেও ভুল হবে, তিনি এক প্রকার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন এখন। কারণ সত্যি বলতে তারা প্রায় দীর্ঘ দশ বছর ধরে অপেক্ষা করছে এইরকম একটা পরিস্থিতিতে তাদেরকে এই যে নাকে দড়ি দিয়ে ঘোরানো, এই বিচার প্রক্রিয়ায় কিন্তু একটা জিনিস পরিষ্কার যে যদি অল্প কিছু ক্যান্ডিডেটকেও বাদ দেওয়া হয় তাতেও যেমন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাপে পড়ে যাবে, এবং যদি সম্পূর্ণ প্যানেলটি বাদ দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু রাজ্য সরকার একটু চাপে পড়ে যাবে।
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
কারণ যারাই বাদ যাবে তারাই কিন্তু রাজ্য সরকারের বিরোধী হয়ে যাবে বা রাজ্য সরকারের এগেনস্টে তারা আন্দোলন বা প্রতিবাদ শুরু করবে, যেহেতু তারা এত বছর ধরে চাকরিটা করছিল এবং তারা ভুলভাবে চাকরি করলেও করছিল, যেটা রাজ্য সরকারের বিভিন্ন নেতামন্ত্রীদের গলায়ও বহুবার শোনা গিয়েছে। মদন মিত্র একটা সময় বলেছেন যে যারা চাকরি পেয়েছে ভুলভাবে পেলেও তো পেয়েছে, হ্যাঁ তারা করে খাচ্ছে খাক না, এরকম একটা বক্তব্য কিন্তু তিনি রেখেছেন।
এবং
মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে কারুর চাকরি আমি কাটতে দেবো না, অর্থাৎ সে যদি ঘুষ দিয়েও পায় বা দুর্নীতি করেও পায় তাহলেও কিন্তু তার চাকরি কাটতে দেবো না, অর্থাৎ পেয়ে গেল মানে একবার সে মগের মুলুক হয়ে গেল আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, প্রধান বিচারপতি যেভাবে বিষয়টিকে অ্যাভয়েড করছেন সেক্ষেত্রে কিন্তু সত্যিই একটা সন্দেহের অবকাশ থেকে যায় যে তিনিও কি চাইছেন। যাই হোক, তো মামলাটি যেভাবে পিছিয়ে যাচ্ছে দিনের পর দিন, তাতে আদৌ এই মামলাটি আর কবে শুনানি হবে বা আদৌ শুনানি হবে কি না সেটা নিয়েও কিন্তু একটা সন্দেহ তৈরি হয়েছে। তো এখন অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই, তাই আমাদের অপেক্ষা করতে হবে। সব মিলিয়ে এটুকু বলা যায় অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে কিন্তু অপেক্ষমান চাকরি প্রার্থীরা। তো যাই হোক বন্ধুরা, এটুকুই ছিল খবর। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।